তোমাদের সামনে মাত্র ছটি প্রশ্ন আমি রাখতে যাচ্ছি, যে ছটি প্রশ্ন তোমাদের এবারের ফিফথ সেমিস্টারের এডুকেশনের ডিএসসি ওয়ান পেপারের জন্য। এই ছটা প্রশ্নের মধ্যে এমন কিছু প্রশ্ন রেখেছি যেখানে তোমাদের পাঁচ নম্বর পাওয়াটা কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাচ্ছে বা ইজি হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাত্র ছটি প্রশ্ন দিতে যাচ্ছি। হাতে গোনা ছটি প্রশ্নের মধ্যে তোমরা পাঁচ নম্বর কিন্তু হামেশাই কমন পেয়ে যাচ্ছ। কিন্তু তুমি যদি পুরো পঞ্চাশ নম্বরের পরীক্ষার প্রশ্নটি কমন পেতে চাও তাহলে এর আগের যে ভিডিওটি আমরা করে দিয়েছিলাম সেই সাজেশনটি তোমাকে পড়ে যেতেই হবে। তো তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে থাকবে, তোমরা সেখান থেকে ক্লিক করলেই সরাসরি ভিডিওতে প্রবেশ করতে পারবে। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি যেগুলো তোমরা পনেরো নম্বরের হয়তো একটি কোশ্চেন অবশ্যই কমন পেতে চলেছ, খুব বেশি হলে দুটি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর টিকাতে তোমাদের চারটি প্রশ্ন লিখতে হয়, সেখান থেকে তোমরা ম্যাক্সিমাম তিনটি প্রশ্ন বা মিনিমাম দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই কমন পাচ্ছ আজকের এই ছটি প্রশ্নের মধ্যে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থেকো। আর অবশ্যই কিন্তু বন্ধুদেরকে এই মুহূর্তে ভিডিওটি শেয়ার করে দিও, কারণ তাদেরও এই ভিডিওটি দরকার আছে এবং তাদের পাস নম্বর, অর্থাৎ তুমি যদি তাদের ভালো বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু তাদের পাশ করার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হতে যাচ্ছে, তো অবশ্যই তাকে শেয়ার করে দিও। তো দেখে নাও তোমাদের সেই ছটি প্রশ্ন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের ফিফথ সেমিস্টারের এডুকেশন ডিএসসি পেপারের জন্য। তো দেখে নাও একবার।
তো ছটি প্রশ্নের মধ্যে তোমাদের প্রথম প্রশ্নটি পনেরো নম্বরের জন্য। এখানে দেখো বলছে সমাজবিজ্ঞান কি, সমাজবিজ্ঞানের পরিধি সম্পর্কে আলোচনা করো, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। এখানে একটু বলে রাখি, এখানে প্রত্যেকটি পনেরো নম্বর প্রশ্নে এক একটি পাঠ প্রশ্ন আছে, অর্থাৎ সমাজবিজ্ঞান কি এ একটা পাঠে প্রশ্ন, সমাজবিজ্ঞানের পরিধি সম্পর্কে আলোচনা করো এ একটা প্রশ্ন, এবং শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো একটি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো টিকাতেও আসতে পারে এবং টিকাতে যে সমস্ত প্রশ্ন আমি রেখেছি সেগুলো কিন্তু বড় প্রশ্নের সঙ্গে জুড়ে দিতে পারে, সেখানে একবার খেয়াল রাখবে, তাহলে দেখতে পাবে তোমাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না পরীক্ষার হলে, তো কোনো রকম পরীক্ষার অসুবিধা তোমাদের হচ্ছে না। এখানে দু নম্বর প্রশ্নটি আছে, সমাজ সামাজিক গোষ্ঠী বলতে কী বোঝো, বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করো, অথবাতে একটি প্রশ্ন রেখেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক পরিবর্তন কি, সামাজিক পরিবর্তনের প্রকারভেদ বিবৃত করো, সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা আলোচনা করো। চলে আসবো আমরা তিন নম্বর প্রশ্ন। বড় প্রশ্নে তিন নম্বর প্রশ্ন আছে, দরিদ্র বলতে কী বোঝো, দরিদ্রের কারণ সম্পর্কে লেখো, দরিদ্র দূরীকরণে শিক্ষার ভূমিকা আলোচনা করো বা উল্লেখ করো। যদি এই প্রশ্নটি না দেয় দিতে পারে একটি অথবার প্রশ্ন, শিক্ষার সামাজিক সংস্থা এবং বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো।
এরপরে চলে আসবো আমরা টিকা। টিকাতে আমরা তিনটে প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্নটি রেখেছি এখানে সামাজিক গোষ্ঠীর প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি না এলে অথবা প্রশ্নটি আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। চলে আসবো আমরা দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্নে আছে সামাজিক সংস্থার প্রকারভেদ সম্পর্কে লেখো, যেটা দেখবে বড় প্রশ্নের মধ্যেও আছে, আবার এখানেও রাখা হয়েছে, এবং অথবাতে যদি প্রথম প্রশ্নটি না আছে অথবা প্রশ্নটি আসতে পারে। সামাজিক পরিবর্তনের উপাদানগুলি সংক্ষেপে বিবৃত করো, দেখবে এই প্রশ্নটি বড় প্রশ্নের মধ্যেও আছে একবার। তো খুব বেশি পড়তে হচ্ছে না, তাহলে এক একটি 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 প্রশ্ন কমে গেল, অর্থাৎ তোমাদের পাঁচটা প্রশ্ন পড়লেই হবে। চলে আসবো পরের প্রশ্ন, শিক্ষার সামাজিক সংস্থা রূপে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটিও বড় প্রশ্নের মধ্যে একবার আছে, অথবাতে আছে জনবিস্ফোরণের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। তো যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রেখো, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর এটাই তোমাদের লাস্ট মিনিট সাজেশান।